নমস্কার বন্ধুরা, Ichemoto ghure asi চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। আজকে গুড মর্নিং জানিয়ে প্রথম সকালের ব্লগ আমি স্টার্ট করলাম। আজকে সকালে উঠে দেখলাম ফার্মের আমার কি অবস্থা, কারণ কালকে রাত্রিতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই ফার্মের আজকে এই অবস্থা। কারণ ওপরে আমাদের একটা বড় আম গাছ আছে, যার জন্য একটু ঝড় বৃষ্টি হলেই আমার এই ফার্মে খুবই প্রবলেম হয়। তো দেখতে পাচ্ছেন কত পাতা, ডাল, আম কত কি পড়েছে। আর জানেন এখন আমের সিজন, আম পেকে গেছে। তো আমার পুরো ফার্মের ওপরে কত আম পড়েছে, কত পাতা পড়েছে, সবই আজকে আমি আপনাদের দেখাবো। এই যে এইভাবে আমাকে পারতে হয় ভালো আমগুলো, দেখতে পাচ্ছ খুবই কষ্টের মধ্যে পারতে হয়, কারণ ওপর থেকে যখন আমগুলো পড়ে যায় সব নষ্ট হয়ে যায়, একটাও খুব ভালো আম আমরা পাই না। আর গাছেও উঠতে পারি না, বুঝতেই পারছেন। তো সেই জন্য খুবই প্রবলেম হয় আমাদের। তো আমগুলো খুবই মিষ্টি, হিমসাগর আম, তার সত্ত্বেও আমরা ভালো আম খুবই কম পাই। ছাদে উঠলে যে কটা হাত বাড়িয়ে পারতে পারি তো সেটাই পারি, আর তা নাহলে এইভাবে এতে পড়লে এইভাবে আমরা আমগুলো একটু ভালো পাই। তাছাড়া এখন বাদুড় আছে কত, তারাও খাচ্ছে, কত আম পড়ে নষ্ট হচ্ছে। গাছে তো আর কম আম আছে, গাছে প্রচুর আম, প্রচুর আম আছে। তো দেখতে পাচ্ছ এইভাবে সকালে আমি আমগুলো সব ওপর থেকে একটা একটা করে পারছি, আর এক হাতে ফোন ধরে আছি। দেখতে পাচ্ছেন আমগুলো একটা কীরকম হয়েও গেছে। তো এক হাতে ফোন ধরে ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছে, তো তাও করছি এইভাবেই ভিডিও। হয়তো পুরোপুরি ভালোভাবে আমি ভিডিওটা দেখাতে পারছি না, কারণ জলও আছে, বুঝতেই পারছেন, তার উপরে কালকে বৃষ্টি হয়েছে। তো হাতে ফোন নিয়ে রিক্সের মধ্যেই আমি ভিডিওটা করছি।
তো ওই দিকটায় আরও একটু আছে, সামনের দিকটা একটু ক্লিয়ার করেছি, কারণ আমার তো অনেক বড় এই ফার্মটা, তো চারিদিকেই তো আমগুলো যেখানে পড়েছে সেখানেই ঝুলে গেছে, দেখতে পাচ্ছ। তো আরও একটা জায়গায় চলে এলাম, কী করব, আমি শেষ পর্যন্ত চেম্বারে উঠেই পড়লাম। এটা অসুবিধা হচ্ছিলো, সুতোটা একটু কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন কত আম ওখানে আছে। তো এইভাবে আমি একটা একটা করে পেরে নিচ্ছি। তো অনেকগুলো ওই জায়গাটায় আম ছিল প্রায়, দেখতে পাচ্ছেন আমগুলোর সাইজ কালার খুবই সুন্দর। আর আমগুলো না সত্যি কথা বলতে বন্ধুরা খুব খুব মিষ্টি, এত মিষ্টি, আর এতটুকু এতে কোনো চোঁচ নেই, মানে যেগুলো দাঁতে আটকে যায় বা অনেক আম আছে না, তো সেই জিনিসটা এই আমের মধ্যে একটুও নেই। তবে হ্যাঁ, এই আম গাছে যেমন আমের সময় খুব ভালো লাগে, তেমনই আবার এই মাছের পক্ষে খুবই কষ্টকর। একটু ঝড় বৃষ্টি হলে এত পাতা পড়ে যে আমার মাছের জল নষ্ট হয়ে যায়, অনেক তাড়াতাড়ি এদেরকে সাইফন করতে হয়, তো মাছগুলোর খুবই প্রবলেম হয়। দেখেছেন ওপরেই খেয়ে ফেলেছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলো এইভাবেই ফেলতে হয় আমাকে। মোটামুটি আম না থাকলেও আমাকে 3 দিন 4 দিন ছাড়া অন্তর আমাকে এইভাবে এই গাছের পাতাগুলো ফেলতে হয়। আর এখন তো আমের সিজন, এখন তো বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো আমাকে প্রত্যেক দিনই সকালে এইটা আমার করতেই হয়। তা নাহলে এই পাতাগুলোই পচে এই জল আমার চেম্বারে পড়লে মাছের ক্ষতি, আমার চেম্বার নোংরা হবে, মাছ মারা যাবে। তো দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, 11টা আম শুধু এই দিকেই ছিল। তারপরে এই যে আম গাছের গোড়াটা একবার দেখুন, কত আম পড়েছে, মানে এত আম নষ্ট হয়েছে শুধু ওপর থেকে পড়া মাত্রই এই আমকে আর খাওয়া যাচ্ছে না, মানে ফেটে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। বড় বড় আম এইভাবে আমাদের ফেলে দিতে হচ্ছে। কিচ্ছু করার নেই বন্ধুরা, এইভাবেই চলছে, এত বছর চলে এসেছে, এখনও চলছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করে দেবেন।